এদিকে কৃষ্ণ কল্যাণীর রুটির গাড়িতে না কমিশনের। তৃণমূল প্রার্থীর বাবার স্মরণে রুটির গাড়ি বন্ধ করে দিল কমিশন। দরিদ্রদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার নামে এই রুটির গাড়ি চলছিল। প্রার্থীর এই রুটির গাড়ির বিরুদ্ধে কমিশনে নালিশ করে বিজেপি ও কংগ্রেস। এরপরই রুটির গাড়ি বন্ধ করে দেয় কমিশন। কৃষ্ণ কল্যাণীর রুটির গাড়িতে না কমিশনের এবং প্রার্থীর তৃণমূল প্রার্থীর বাবার স্মরণে রুটির গাড়ি বন্ধ করে দিল কমিশন। দরিদ্রদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার নামে এই রুটির গাড়ি চলছিল। প্রার্থীর এই রুটির গাড়ির বিরুদ্ধে কমিশনে নালিশ করে বিজেপি এবং কংগ্রেস। এরপরই রুটির গাড়ি বন্ধ করে দেয় কমিশন।
যে বিজেপি সাধারণ মানুষের অধিকার কাড়ার রাজনীতি সবসময় করে। আজকে তারা মানে কেড়ে নেওয়ার রাজনীতিতে মত্ত হয়ে election কমিশনকে লিখিত চিঠি দিয়ে, হ্যাঁ, সেই রুটি গাড়িতে আপত্তি জানিয়েছেন মানে বিজেপি আর কংগ্রেস যৌথভাবে। তো আজকে মানে রুটির গাড়ি কয়েকটা দিন বন্ধ থাকবে, ছাব্বিশ তারিখ নির্বাচনের পর এটা আমরা চালু করব। আর একটা আমি রায়গঞ্জবাসীকে বলে যাই, আমি যতদিন বেঁচে আছি আমার বাবার স্মৃতিতে এই রুটি সবজির গাড়িটা প্রতিনিয়ত চলবে। আগামী।